গাজীপুরের কালীগঞ্জে নাগরী ইউনিয়নে মেধা বিকাশের লক্ষ্যে ও গুণগত শিক্ষাদানের মাধ্যমে জ্ঞান চর্চা সম্পন্ন করার মূল মন্ত্রকে ধারণ করে Martin Luther college ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর 5 কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, মাননীয় সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ্ব আখতারুজ্জামান। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান, তুমুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবু বক্কর মিয়া বাক্কু ও স্থানীয় নেতৃত্ববৃন্দ এবং মার্টিন লুথার কলেজের সকল শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
তিনি আপনাদের সহায় থাকুন, তিনি আপনারও সহায়। কৃতজ্ঞতা আমাদের। সাধু পৌলের মধ্য দিয়ে পিতা ঈশ্বরের কাছ থেকে ছোট্ট একটি বাণী শুনব।
আমাদের এই মাহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত হতে পেরেছি, ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আমরা করতালির মাধ্যমে অনুষ্ঠানটিকে আরো বেশি সুন্দর করে তুলি। করতালি চলবে।
গাজীপুরের কালীগঞ্জ থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।